আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমসালাম। আলহামদুলিল্লাহ।
কি আলু কিনতেছেন?
পাখি ভাই, পাখি রোমানা।
পাকড়ি রোমানা। কত করে কিনছেন?
450 60, 450।
কত 50? 400। আগের হাটে কত কিনছিলেন?
আগের 350 60, 350 60।
কত? দাম বাড়ছে না?
আজকে বাড়ছে 100 টাকা দাম,
100 টাকা বাড়ছে। আগামীতে কি বাড়ার সম্ভাবনা রয়েছে?
আরও বাড়বে 100%।
আরো বাড়বে।
বাড়তে বাড়তে ঠিক আছে ভাই।
আজকে বুধবার,
ও ভাই, বাড়তে বাড়তে ঠিক।
দাম কি খারাপ নাকি? বাড়ছে না কমছে?
ও ভাই, বাড়া যেটা সেটা খালি কম দেয় সেটা।
কি বাড়ছে? আজকে কত বেচছেন?
আজকে মনে 50 টাকা বেশি,
আগামীতে কত বেচছেন?
আগামী বেশি 350।
350 বেচছেন। তা
হ্যাঁ, আজকে বেশি 400,
450 আজকে, 450।
আমরা বেশি 400 ভাই।
আপনি এটা কি আলু?
চাকরি ভাই।
পাকড়ি। সালাম আলাইকুম। সালাম আলাইকুম। কি আলু কিনতেছেন?
রোমানা, পাখরি, কোকড়াভিট, কাঠিলাল দাম মনে আজকে 100 বেশি।
কত করে? কত? মনে 100 বেশি। কোথায় থেকে আসছেন আপনি?
সাজাদপুর।
সাদাতপুর থেকে। আলুর দাম আজকে অনেকটাই বেশি বাজার দেখতেই পাচ্ছেন। কিচক আলুর হাট থেকে আজকে বুধবার, আজকের হাট বাজার।
তিনটা
মুরব্বী, আপনার বাড়িতে আরো আলু আছে নাকি?
না ভাই, আলু নাই আর। ওই যাই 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 যাই, কমরে এক বস্তা।
আলু নেই আর না? আলু শেষ।
তিনটা
আলু আবাদ করছিলেন কতটুকু?
বেশি লয়, 3 একর।
3 একর। আলু শেষ না বাড়ির?
আলু শেষ।
আমদানি অনেকটাই কমে আসছে, যার কারণে আলুর দাম এবং আলুর যে চাহিদা দুটোই বেশি বর্তমান বাজারে। চাচা, আজকে বাজার কত বাবা?
ছশা।
বাজার কত? ও কানে কম শোনেন উনি।
450।
বাবা না ভাই, তাহলে তাহলে ভালো পাবে।
আপনিও বলতে পারবেন।
না, আমি খালি পচা পারে।
পচা বেচিচ্ছে বাজার 450 না?
বাজার 450, বিডার লাগছে, আলুর দাম নাই। হ্যাঁ, 450। 50-60 টাকা বাজারটা
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ, আল্লাহ রহমত।
কি আলু এলে প্যাকেট করতেছেন?
আজকে এলা পাকড়ি, পাকড়ি ফাটা পাকড়ি, ফাটা পাকড়ি।
ফাটা ব্যাকরি। আজকে বাজার কত?
আজকে বাজার একটু চড়া।
একটু চড়া না? ধন্যবাদ।
করলে সাদা চিন্তা।